বাড়িতে থাকা সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে, যেটা একবার দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, আর একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। একদম প্রাণ ঠান্ডা করা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা সাবুদানা দিয়ে আর ফ্রুটস দিয়ে বানিয়ে নেব। তো এই হেলদি রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। রেসিপিটার জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে লিকুইড দুধ হাফ লিটার। তো লিকুইড দুধটা দেখো হালকা হাত সহ যখনই গরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দেব 10 টাকা দামের একটা প্যাকেট গুঁড়ো দুধ। তো এরকম গুঁড়ো দুধটা দিলে দুধটা বেশ ঘন হয়ে যাবে। তো দুধটা কিন্তু একদম হালকা হাত সহ গরম থাকা অবস্থাতেই গুঁড়ো দুধটা মিশিয়ে নেবে। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবার দুধটাকে জাল দিয়ে ঘন করতে হবে। দুধটা ফুটে উঠতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখবো আর এই দুধটাকে আমি জাল দিয়ে ঘন হতে দেব। দুধটা ঘন হতে থাক, ততক্ষণে আমি দেখো একটা পাত্রে মানে একটা কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা যখন একদম টকবক করে ফুটতে শুরু করবে তখন আমি 1 কাপের থেকে একটু কম পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। তো সাবুদানাটা একদম ফুটন্ত জলের মধ্যে দেবে আর সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে দেবে যাতে কোনো রকমভাবে লেগে না যায়। তো সাবুদানাটা আমি ফুটতে দিয়েছি, মানে সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে দেখো দুধটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না। কোনো রকম কর্নফ্লাওয়ার আমি দিইনি, দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে সাবুদানাটাও সিদ্ধ হচ্ছে। সাবুদানাটা যদি তোমরা 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করো তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, তা না হলে মিনিট 15-20 বা আর একটু বেশি লাগতে পারে। তো দেখো সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন একদম এরকম কাঁচের মতো হয়ে যাবে। তারপরে গরম অবস্থাতেই একদম সুন্দর করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি আমি। দেখো জল পাল্টে ধুয়ে নেওয়ার পর এর আঠালো ভাবটা অনেকটাই চলে যাবে। তারপরে ঠান্ডা করে নেওয়ার পর এই সাবুদানাটাকে মানে সিদ্ধ করা সাবুদানাটাকে একটা আমি কাঁচের পাত্রে বা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর যে দুধটা সেটাও ঠান্ডা করে নিয়েছি, ঘন করে নেওয়া দুধটা আমি সাবুদানার মধ্যে দিয়ে দিলাম। এবারে সিদ্ধ করা সাবুদানার সাথে ঘন করে নেওয়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানোর পর এবার পছন্দ মতো ফল অ্যাড করতে পারো। এখানে আমি আঙুর দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আপেল কুচি। আবারও বলছি পছন্দ মতো ফল তোমরা অ্যাড করবে। দিয়ে দিয়েছি কালো আঙুর, তারপরে কলা দিয়েছি, পাকা কলা টুকরো করা। তারপরে একটা সবেদা ছিল বাড়িতে, সেই সবেদাটাও দিয়ে দিয়েছি। সবেদাটা আমার খুব প্রিয় একটা ফল। তারপরে দিয়েছি এখানে শসা কুচি, দিয়ে দিচ্ছি বেদানা, যেটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবে, খেতে খুব ভালো লাগবে। আর দিয়েছি একটু আমসত্ত্বের কুচি। তো মোটামুটি আমার এই ফলগুলোই ছিল। আর একটা সন্দেশ আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো রকম চিনি বা মিষ্টি ব্যবহার করছি না, তোমরা এখানে গুড়ের বাতাসা দিতে পারো, মিছরি দিতে পারো, চিনিও দিতে পারো, তবে আমি স্বাস্থ্যকর রেখেছি সম্পূর্ণ, তাই একটা সন্দেশকে ভেঙে দিয়ে দিয়েছি, একদম হালকা মিষ্টি সন্দেশ। আর তারপরে দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু ফল বাঁচিয়ে রেখেছিলাম, যে ফলগুলো দিয়েছি সেগুলোই অল্প অল্প করে দিয়ে ওপরটা সাজিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ডেকোরেশন করার জন্য, এটা তোমরা নাও করতে পারো, তবে সুন্দর করে সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যখন গ্লাসের মধ্যে বা কোনো পাত্রের মধ্যে সার্ভ করবে, এরকম একটু ফল ওপর থেকে ছড়িয়ে দেবে, খেতে কিন্তু দারুণ লাগবে। একটু ফলগুলোকে চেপে দিচ্ছি, তৈরি হয়ে গেল সাবুদানার একটা খুব সুন্দর ডেজার্ট। এখানে তোমরা অবশ্যই কাজু কিশমিশও দিতে পারো, আমি কিন্তু দিইনি, পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করা যায়। খুব সামান্য একটু সন্দেশের টুকরো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল সাবুদানা দিয়ে দুর্দান্ত রেসিপি। প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে, ফ্রিজ থেকে বার করে খেতে পারো। আবার যে কোনো সময় ইফতারে হোক বা যে কোনো সময় কিন্তু দুর্দান্ত লাগবে আর হেলদিও হবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।